যারা সুদ খায় তাদের বুক একটুও কাঁপে না। মানুষ বিপদে পড়ে আপনার কাছে সুদের টাকা নিচ্ছে, কিন্তু আপনি সরলতার সুযোগ নিয়ে সেই মানুষটার দেখেন ঘটনাটি কি ঘটেছে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে পৌঁছে দিবেন। যারা সুদ খায়, যারা সুদের ব্যবসা করছে, তাদেরকে ধরে আইনের আওতা আনা উচিত। বর্তমান সরকার যিনি রয়েছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে করে তারা এই ভিডিওটি দেখতে পায়। দেখেন সুদের সাথে আর এই গরুর সঙ্গে অবশ্যই সম্পর্ক রয়েছে। একই পরিবারের শারীরিক প্রতিবন্ধী তিন ভাই বোন, মানে অর্থাৎ হচ্ছে তারা দৃষ্টি প্রতিবন্ধী, কোনোভাবেই কিন্তু তারা দেখতে পায় না। তাদের বাপের সম্পত্তি ছিল, থাকার একটি বাসস্থান ছিল। দেখেন এমন একটা পরিস্থিতি, তারা চলার মতো কোনো আর্থিক সহযোগিতা নাই। অনেক সময় দেখা গেছে একই গ্রামের অনেকে সহযোগিতা করলে তারা খেতে পায়, না হলে খেতে পায় না। এমন একটা পরিস্থিতিতে তাদের থাকার যে বাসস্থান ছিল, তারা পঞ্চাশ হাজার টাকা এই যে মাফিয়া নামের একজন ব্যক্তি রয়েছে তার কাছে সুদ নিয়েছে, তাদের জমি এবং ভিটা বন্ধক রেখেছে, পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। কিন্তু তারা তো চোখে দেখতে পায় না। সেই মাফিয়া করেছে কি দেখেন, সেই মাফিয়া যখন ওনার হাতে সিগনেচার দিবে, সাদা কাগজে সাইন হয়েছে, লিখিত হয়েছে যে প্রতি মাসে তাকে পাঁচ হাজার টাকা করে সুদের বিনিময় দিতে হবে, অর্থাৎ লাভের টাকা পাঁচ হাজার টাকা দিতে হবে। যখন ওরা হচ্ছে বেশ কয়েক মাস পাঁচ হাজার টাকা করে দিচ্ছিল, কিন্তু যখন হচ্ছে কয়েক মাস প্রায় হচ্ছে সাত আট মাস দিয়েছিল, বাকিটা দিতে পারে না। তাদের খাইতে চলতে অনেকটাই কষ্ট হয়। তারা একজনের যদি খাবার দেয় হয়তোবা খেতে পারে, কিন্তু তাদের ছিল একটি গরু। সেই গরুটিকে তারা যখন ওই যে মাফিয়ার কথা বলেছিলাম, তিনি করেছি কাজটা, দেখেন তার সরলতার সুযোগ নিয়ে তিনি তো সিগনেচার দিতে পারে না, তিনি দিয়েছেন টিপসই, সেই টিপসই নিয়েছে, কিন্তু টাকা কিন্তু পঞ্চাশ হাজার। সে পঞ্চাশ হাজারের টাকার ওই জায়গায় উঠেছে দুই লক্ষ টাকা, তারা চোখে দেখতে পায় না। যখন বেশ কয়েক মাস টাকা দিয়েছিল সুদের টাকা, যখন না দিতে পারায় তাদের একটি গরু ছিল, সেই গরুটি ওই যে মাফিয়ার কথা বলেছিলাম, সেই গরুটি মাফিয়ার লোকজন এসে সেই গরুটি তুলে নিয়ে যাচ্ছিল। ওই এলাকার লোকজন সেই গরুটিকে আটকিয়েছে। এদিকে দেখা যাচ্ছে সেই মাফিয়া যার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল তার এলাহি কাণ্ড, যা দেখি ইতিমধ্যে হচ্ছে তার বাড়ি নির্মাণের কাজ চলছে। দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি মনে করতেছি যারা সুদ খায় তাদেরকে ধরে আইনের আওতা আনা উচিত। কেন তারা সুদ খায়? আরে ভাই, মানুষ তো বিপদে পড়ে আপনার কাছে যাচ্ছে, কি কাকা সঠিক না?
বিপদ পড়তে যা,
এই যে আপনার এই গরুটি, এটা হচ্ছে কি আপনার সম্পদ। আপনি আপনি বিপদে পড়ে তো মানুষের কাছ থেকে সুদের টাকা নিতে যাবেন।
এইটাই তো আমার সম্পদ। হ্যাঁ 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 অবশ্যই,
এখন সেই ব্যক্তি যদি এসে আপনার গরুটি নিয়ে যায়, পালিত গরু, মানে একেবারে ঘরের সন্তানের মতো সন্তানের, যখন আপনাদের এই গরুটি নিয়ে যায় তখন কেমন লাগে বলেন তো?
এটি তো ঘরের সন্তান গোল। আমাদের আমাদের কি, আমাদের গরিবের তো এই
খুব খারাপ লাগে না?
খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগবে এটা।
দর্শক, এমন একটি লোমহর্ষণ ঘটনা ঘটেছে এবার কুমিল্লা চোদ্দ গ্রামে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে কেউ আজ থেকে, আজকের পর থেকে কেউ সুদ না দেয়। হারে সুদ, আপনার মানুষ বিপদে পড়ে যদি আপনার কাছে আসে, কিছু টাকা দিয়ে তাকে সহযোগিতা করেন, সে আজ না পারুক কাল পারুক অবশ্যই আপনার টাকা দিয়ে দিবে। আজকে দেখেন, আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, শুধুমাত্র কাপনের কাপড় ছাড়া আমরা কিছুই নিতে পারবো না। এই টাকা টাকা জমি জমি সব কিছু করে আমাদের জীবনটি একেবারে শেষ হয়ে যাচ্ছে। এই যে সরলতার সুযোগটি নিয়ে একই পরিবারে তারা দৃষ্টি প্রতিবন্ধী, তাদের সাথে যে কাজটি করা হয়েছে, আসলে যিনি করেছেন, যে মাফিয়ার কথা বলছিলাম, তাদেরকে ধরে আইনের আওতা আনা উচিত। বিষয়টি আমি এভাবেই দেখছি, সবাই শেয়ার করে দিবেন।